Education For Bright-এর পক্ষ থেকে সকল শিক্ষার্থীদের শুভেচ্ছা অভিনন্দন। সপ্তম শ্রেণী, বিষয় গণিত, পৃষ্ঠা নং 22, সূচকের গল্প। এখানে ছক 1.32 আর 1.33 অঙ্কগুলো করব। তাহলে আমরা শিখে এসেছি, একই সংখ্যা যদি একাধিকবার গুণাকার থাকে তাহলে সেই গুণাকার কাঠামোতে সেই সংখ্যাটি যতবার আছে সেটি ওই সংখ্যার সূচক হিসেবে বসিয়ে সূচকীয় আকার লিখতে পারি। চিন্তা করো, আমরা ছক 1.31 এর দ্বিতীয় সারিতে কি পাচ্ছি? 5টি 10 গুণাকারে আছে। এই সূচকের ধারণা ব্যবহার করে আমরা পাচ্ছি 10 এর সূচক 5, এবং দ্বিতীয় সারিতে আমরা কি পাচ্ছি? 5টি 2-এর সূচক, 10-এর সূচক 2 গুণাকারে আছে। তাহলে চিন্তা করো, ঠিক আগের সারিতে 10-এর সূচক 2 এর জায়গায় আমরা যখন শুধু 10 ব্যবহার করেছি তখন কি হয়েছে? 5টি 10 এর গুণফল, তাই 10-এর সূচক কত হয়েছে? 5। তাহলে আমরা সূচকের ধারণা থেকে কিছু বলতে পারি, 5টি 10-এর সূচক কত? 2। গুণাকারে থাকলে লিখতে পারবো 10 সে সূচক 2 ইন্টু 5, অর্থাৎ 5 দিয়ে 10। এখানে এখন তাহলে সূচকের সেই ধারণা ব্যবহার করে আমরা নিচের ছকটি পূরণ করতে পারি কি না তা ভাবো তো। আমরা এখন সূচকের সূচকীয় আকার আর গুণাকার দেওয়া আছে, ছক 1.32 পূরণ করব। তাহলে এখানে গুণাকারে আর আমাদের সূচকীয় আকার লিখতে হবে। তাহলে এখানে 10 আছে কয়টা? 1 2 3 4 5। তাহলে আমরা সূচক তো সহজেই লিখতে পারি। তাহলে কি লিখতে পারি? 10 শেষ সূচক হচ্ছে কত? 5। একই রকম এখন এখানে আছে কত? 10। এখানে কিন্তু 10-এর সূচক হচ্ছে কত? 2। আবার 10-এর সূচক 2, আবার 10-এর সূচক 2, আবার 10-এর সূচক 2, 10-এর সূচক 2। তাহলে এখানে কয়টা আছে? 1 2 3 4 5। তাহলে আমরা এখানে সমান দিয়ে লিখতে পারি কত? 2 যোগ 2 যোগ 2 যোগ 2 যোগ 2। তাহলে কত হলো? 1 2 3 4 5, 5 2 10। তাহলে এখানে আমরা লিখতে পারি 10-এর সূচক কত? 10, অর্থাৎ সূচকীয় আকার। এখানে আমাদের কিছু করতে হবে না। এখানে কি আছে? যেমন 1 2 3 4 5 6 7। তাহলে 14-এর সূচক হবে কত? 14-এর সূচক হবে কত? 7। তাহলে আমরা লিখব কত? 14 এর সূচক হচ্ছে কত? 7।
এরপরে আছে কত? 14 সূচক 3, এরকম কয়বার দেওয়া আছে? 1 2 3 4 5 6 7। তাহলে আমরা যদি 3কে 7 বার যোগ করি, যেমন সমান 3 যোগ 3 যোগ 3 যোগ 3 যোগ 3 যোগ 3 যোগ 3 সমান কত হলো? 1 2 3 4 5 6 7। তাহলে কত? 3 7 21। তাহলে আমরা লিখতে পারি 14 এর সূচক কত? 21। তাহলে আমাদের এই সূচকীয় আকার কিন্তু অনেক সহজ, আমরা যে কোনো সংখ্যা দিয়ে যে কোনোভাবে আমরা লিখতে পারবো। এখন আমরা নিচে যাব। এবার তাহলে নিচের ছক দুইটিকে পুনরায় তুমি এতক্ষণে যা শিখেছো সেই অনুযায়ী পূরণ করো। এখন আমরা ছক পূরণ করব কত? 1.33। আংশিক পূরণ করা হয়েছে, ফাঁকা ঘরগুলো কিংবা আংশিক পূর্ণ ঘরগুলো অনুরূপভাবে পূর্ণ করো। তাহলে আংশিক এখানে কিন্তু আমাদের দুইটা দেওয়া আছে, যেমন প্রথম দিন, এখানে দিন সংখ্যা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিন। তা একজনের প্রাপ্ত কেন্দ্রের সংখ্যা, একজনের প্রাপ্ত সংখ্যার গুণাকার, এরপরে হচ্ছে দলের সকলের প্রাপ্তির কেন্দ্রের সংখ্যার গুণাকার আর সূচকের সূচকীয় আকার গুণফল আমরা করব। তাই আমাদের প্রথম দিন দেওয়া আছে কত? 10-এর 2, মানে 10-এর সূচক 2, একটা ক্যান্ডি পাবে, তাহলে কয়টা? 1 2 3 4 5, পাঁচটা, তাই 10-এর সূচক কত? 5। আবার দ্বিতীয় দিন 10-এর 1, তাহলে 10টা ক্যান্ডি পাবে, তাহলে 10, 5 দিন কিন্তু 1 2 3 4 5, তাহলে কত? 5-এর 10-এর সূচক কত? 5। তেমনি আমাদের তৃতীয় দিনে দেওয়া আছে কত? যে 10-এর 2, তাহলে এখানে আসলে কয়টা 10? দুইটা 10, আমরা কিন্তু গুণাকার দিয়েছি, এই যে 1 2। এরপরে কত? 1 2 3 4 5, পাঁচটা 10, অর্থাৎ 10-এর সূচক 2, অর্থাৎ পাঁচবার কিন্তু আমরা প্রত্যেকবারই কিন্তু পাঁচবার করে নিয়েছি। তাহলে কত হলো? তাহলে 10, এখানে কত? 2 যোগ 2 যোগ, আমরা লিখেছি 2 যোগ 2 যোগ 2 যোগ 2 যোগ 2, তাহলে কত? 5 দিয়ে 10, তাহলে 10-এর সূচক কত হচ্ছে? 5 2 কত হবে? 10। তাহলে আমরা কিভাবে লিখব? যে 10 সের 10 সের সূচক কত? 2 বাই কত দেব? 5। তাহলে কত? 5 দিয়ে 10, আমাদের 10-এর সূচক কিন্তু 10। অর্থাৎ সূচকীয় আকার যদি বলতো তাহলে কিন্তু আমরা কিন্তু 10-এর সূচক 10 লিখলেই কিন্তু হয়ে যেত, কিন্তু আমাদের গুণাকার অর্থাৎ সূচকীয় আকারের গুণফল দেখাতে অর্থাৎ 5 দিয়ে 10। তেমনি এরপরে এখানে কত? চতুর্থ দিনে হচ্ছে কি 10-এর 3, তাহলে আমাদের কিন্তু তিনটা 10 নিতে হবে, তাহলে কত? 10 গুণ 10 গুণ 10। তাহলে আমাদের এটি কিন্তু 5 দিন, অর্থাৎ 10-এর 3 গুণ 10-এর পাওয়ার 3 গুণ 10-এর পাওয়ার 3 গুণ 10-এর পাওয়ার 3 গুণ 10-এর পাওয়ার 3। তাহলে আমরা কয়বার নিয়েছি? 1, 2, 3, 4, 5 বার নিয়েছি। তাই 5 বারে যদি হয় আমরা কিন্তু এখানে 3 আর কয়বার নিয়েছি, তাহলে কি আমরা লিখতে পারি 10 কত পাওয়ার হচ্ছে 3/5, তাহলে কত হয়? 3 5 15। তা 10-এর পাওয়ার কিন্তু 15 হয়েছে, আমরা গুণাকারে দেখিয়েছি। আবার পঞ্চম দিনে কত? 4 10-এর পর 4, তাহলে আমরা 4টা 10 লিখব, তাহলে কত? 10 গুণ 10 গুণ 10 গুণ 10। তাহলে এখন 10-এর পাওয়ার কত আছে? 4। তাহলে আমরা 5 বার কিন্তু গুণ দেব। 10-এর পাওয়ার কত? 4 গুণ 10-এর পাওয়ার 4 গুণ 10-এর পাওয়ার 4 গুণ 10-এর পাওয়ার 4 গুণ 10-এর পাওয়ার 4। আমরা কিন্তু ইচ্ছা করলে এভাবেও লিখতে পারতাম, যেমন 4 যোগ 4 যোগ 4 যোগ 4 যোগ 4, তাহলে কত হয়? 4 5 20, না 20 বার হবে। তাহলে এখানে আমরা কয়বার দেবো? 1 2 3 4 5। তাহলে 10-এর পাওয়ার কত লিখব? 4 ডিভাইডেড বাই কত? 5। তাহলে কত হলো? 4 5 20। তাহলে আমাদের এখানে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এভাবে যতদিন আমাদের বলবে আমরা কিন্তু সেইভাবে অঙ্কগুলো সহজভাবে করতে পারবো। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Education For Bright পক্ষ থেকে সকল শিক্ষার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন।
Yeah.